Hello guys, Assalamu alaikum. Myself Masabul Mahad and welcome to our vlog. Guys, আজকে ব্লগটি এসে এসে ঘটে যাচ্ছে কারণ আজকে আমাদের ফ্যামিলির সাথে আপনাদেরকে পরিচয় করে দিব, মানে নানা বাসার ফ্যামিলির সাথে আজকে আমরা নানা বাসায় বেড়াতে যাচ্ছি, প্রায় চার দিনের মতো থাকবো। তো গাইস, আমরা যে একটু পরে রওনা দিব, আপনারা দেখেন এখানে বোর্ড সেজে এসেছে।
না গাইস, নানুর বাসায় গিয়ে আপনাদের সাথে দুইটা ব্লগ ইন্টারেস্টিং আছে, অনেক ইন্টারেস্টিং।
ইয়াস, একটা ব্লগ দিয়েছি, এটা আরেকটা ব্লগ হয়েছে, ফুচকে চালাচ্ছে বলে দিলাম, ওটা করতে পারে নাও করতে পারে, শিওর না।
হ্যাঁ
গাইস, আমরা নানু বাসায় যাওয়ার জন্য আমরা নানু বাসায় গিয়ে অনেক জিনিস খেলে সেজন্য সব জিনিস প্যাকেটিং করেছি। নানু বাসায় যে আমরা খেলবো। গাইস গাইস আজকে আজকে আমরা ব্লগ করছি নানু বাসায়। আপনারা আর একটা জিনিস খেয়াল করছি, আমাদের ভিডিও ভিউজ এত কম কেন বুঝলাম না। অনেকে কিন্তু লাইক করেন না, আপনারা অবশ্যই লাইক করবেন। আপনারা এত কষ্টে ভিডিও বানায় আপনারা লাইক করেন না কেন? অবশ্যই লাইক করবেন। তাই যা যা আমার ইউটিউব চ্যানেল দেখছেন কিন্তু এখন তো সাবস্ক্রাইব করেন নাই, তারা অবশ্যই আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করেন। আমাদের তিনশো চল্লিশটা সাবস্ক্রাইবার, আপনারা চাইলে আমাদের আরো বাড়তে পারে। আপনারা মনে হয় ভূমিকম্প হয়েছিল। হ্যাঁ
গাইস, আমার সাথে অনেকগুলো ফোন আছে, আমি এখন ফোন বিক্রেতা হয়ে গিয়েছি, আমি অনেক বড় লোক।
গাছ, এগুলো নানা বসে নিয়ে যাবো টাইমার সেটার জন্য। এটা এই দুইটা আমার আম্মুর মোবাইল, ওইটা আমার ট্যাব, আর এটা আমার আব্বুর মোবাইল, আপনারা জানেন তো।
যেটা তো ব্লগ করতেছি।
ইয়েস গাইস,
হ্যাঁ নিবি ফোন কিনবি?
ই হাই সেটা আমার ফোন দাও দাও।
না না
এই ইয়ে এই সব ফোন আমার ইয়ে ইয়ে। তো গাইস এ দাঁড়াও, তো গাইস নানু বাসা যে দেখা হচ্ছে। তো গাইস তো গাইস আমরা এখন নানু বাসায় বসে গিয়েছি। এবার আমি সবার সাথে আপনাদের পরিচয় করে দিব। তো গাইস শুরু করি। আমার ছোট ছোট খালা তো ভাই দেখেন গাইস কি সুন্দর, সবাই মাশাআল্লাহ বলবেন।
এটা আমার ছোট খালামণির ছেলে,
দেখেন এটা হাতটা মানে ওর বয়স এক মাস এক বছরের বেশি হবে। এটা মানে আমরা ছোট থেকে বড় সবাইকে দেখাবো এমনি। আচ্ছা ওই ছোট না ওর থেকে শুরু করছি।
আরেকজন আছে মামাতো বোন।
গাইস এর মাহাদির আগে যে ও ছোট, ওর ওর বয়স ছয় মাসের পর নাম হামিশা। দেখেন গাইস, ও হলো আমার মামা তো বোন, আবার মামা তো বোন। কেমন মতো তাকায় আছে।
ওয়াও,
গাইস এবার এবারে যে ছোট থেকে বড় সবাইকে পরিচয় করছে না, ছোট থেকে বড় পরে আমি।
সব পিচ্চিদের মধ্যে আমি হইছে সব থেকে ছোট।
তুমি তো বুড়া বেটি
না গাইস, আমার পরে এখন সব থেকে বড়, আমার পরে বাচ্চাদের মধ্যে সব থেকে বড় হচ্ছে আমার খালা, আমার খালা তো বোন, বড় খালার একমাত্র সন্তান।
বাচ্চারা।
হ্যাঁ, তার নাম কি বলো? সোহা।
গাইস এটা হলো আমার নানা, আমার নানার সাথে হামিশা এসেছে। গাইস নানা আমাকে অনেক ভালোবাসে, আমার সবচেয়ে সবচেয়ে বেশি আমাকে ভালোবাসে।
না আমাকে, আমাকে
আমার না আমাকে আমার কি অনেক মজা কিনা যে
নাকি তোমাকে?
এটা হলো আমার মামি। দেখেন এটা হলো হামিশা, মানে ওর মা, হামিশার মা।
হ্যাঁ, এটা হচ্ছে আমার মামি।
আমার একমাত্র মামার একমাত্র মামি।
ইয়েস, আমার মামা এক, মামিও এক, কিন্তু খালা তিন, মানে খালা দুইটা।
হ্যাঁ, আমার মামিও এক।
এটা হলো আমার মামা।
সে অনেক লজ্জা পাচ্ছে, অনেক লজ্জা পাচ্ছে, আসতেই চায় না ক্যামেরার সামনে।
দেখেন গাইস, অবশেষে দেখাতে পেরেছি। হ্যাঁ গাইস, ইউটিউব চালাইছে তো কি হয়েছে, হাসো। তো গাইস এটা হলো কি আমার ছোট খালা খালু, আরে আমাকে ব্লগের জন্য অনেক সাপোর্ট করেছে।
এই যে মাহাদির আব্বু আম্মু।
এই যে এটা হলো মাহাদি, ওই যে ওদের মা।
হ্যাঁ,
গাইস এবার আমি দেখাবো আমার বড় খালা খালু। এই যে এটা হলো আমার বড় খালা খালু,
সব থেকে বড়। আর এটা হচ্ছে আমার বড় খালু, ওই যে সোহাবু, সোহাবুর আব্বু আম্মু।
ওই যে আমার বাবা। ইয়েস গাইস, গাইস ওই যে ওরা আমাদের মানে ভিডিওর জন্য আমাদেরকে সবাই সাপোর্ট করেছে, ওরাও করেছে।
হ্যাঁ,
গাইস এটা হলো আমার নানা।
এটা হচ্ছে আমার নানু।
এটা দুইজন আমাকে অনেক ভালোবাসে, সেটা থেকে বেশি না থেকে বেশি ভালোবাসে।
হ্যাঁ, না আমাকেও সবচেয়ে বেশি ভালোবাসে, আমাকে সবচেয়ে বেশি ভালোবাসে। আর এখানে হচ্ছে আমরা
হ্যাঁ, সব ভাই brother মানে ভাই বোন আছি, খালা তো ভাই সব কিছু মিলায়, মানে ওটা আমার নানা নানি আর আমরা নাতি নাতি। গাইস ওকে আসো, আমার গলা আসো, আমার গলা আসো।
এই যে ওকে, আসো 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 আসো।
আমরা হলো গিয়ে দুই ভাই তিন বোন। গাইস সবার নাম আবার বলে, এটা হলো গিয়ে সোহাবু, এটা হলো গিয়ে সিনাবু, এটা হলো গিয়ে হামেশ, এটা হলো গিয়ে মাহিদার মা।
এটা হচ্ছে আমার খালাতো বোন, এটা হচ্ছে আমার মামাতো বোন, এটা হচ্ছে আমার খালাতো ভাই। সো গাইস, এখন আমি আর মাহাত তো আপনাদের সবাইকে দেখিয়েছি, সবাইকে, আমার নানু বাড়ির সবাইকে, আমার নানু বাড়ির, আমার নানু বাড়ি আমরা, আমি আর মাহাদের সাথে আমার আব্বু এবং আমার আম্মু আসছে, তো তাদেরকে এখন দেখে, তাদেরকে তো দেখানো হয় নাই।
ইয়েস গাইস, তো শুরু করেছে, তুমি যাও দেখাও।
গাইস, এটা হচ্ছে আমার আব্বু আর এটা হচ্ছে আমার আম্মু।
দেখেছেন? আপনার দেখাতে পারি না, আপনার ওই যে আমাদের আগের ব্লগে দেখেছেন।
গাইস, আমি তো আপনাদের সবাইকে দেখায় ফেলছি, সবাইকে দেখায় ফেলছি, আমার আব্বু আম্মুকেও দেখায় ফেলছি, কিন্তু এখন আমি আপনাদের আমার বান্ধবীকে দেখাবো। একমাত্র দশটা না পাঁচটা না, একমাত্র বান্ধবী।
আমাদের সবার বান্ধবী, আমার বান্ধবী, ওর বান্ধবী, ওর বান্ধবী।
হ্যাঁ গাইস, আমরা তো তাকে মজা কইরা বান্ধবীটাকে, কিন্তু সে হচ্ছে আসলে আমার ছোট খালামুনির শাশুড়ি, অর্থাৎ আমাদের মাহাদির দাদি।
ইয়েস গাইস, এই দেখেন আমার নানু পিঠা বানাইছে। এটা হলো আমাদের পাশে এই পিঠাকে আমরা গুটি পিঠা বলি, ও গোটা পিঠা বলে, আর এটাকে
গোটা পিঠা বলে, পুলি পিঠা।
গুলি গুটি গুলি। আমি এই পিঠার নাম ভালো মতো জানি না গাইস। এই যে গাইস, এটা আমার নানু বানিয়েছে।
প্রতি বছর আমরা নানু বাসায় আসলে নানু আমাদের জন্য এরকম মজার মজার
হ্যাঁ, আবার
গাইস
পিঠা বানায়।
কালকে ভিজাল পিঠা বানাবে।
ভিজাল গাইস দেখেন দুধ কলে বানাবে। না, আমার নানু আমাদেরকে শীতকালে অনেক পিঠাই বানিয়ে দেয়, যেমন সুস্বাদু হয়।
পিঠাগুলো অনেক সুস্বাদু হয়,
অনেক বেশি।
গাইস ওটা আপনার যদি দোকানে বিক্রি একদম দোকানের মতন।
নানু এখন আমাদেরকে পিঠা খাওয়াই দিবে।
নানু এস গাইস সিনেমা সবকে
হ্যাঁ,
দেখেন কি মনে না করে।
মজা,
মাহাত খা মাহাতকে খাওয়া দিবে। মজা।
অনেক মজা।
এখানে আমার আব্বু হামিশাকে কোলে নিয়েছে। আর মা দেখেন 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 ছোট দেখো দেখেন কি করতে, এই যেখান থেকে শুয়ে শুয়ে টিভি দেখতেছে।
এই যে হামেশা, এই হামেশা হামেশার পিছন দিয়ে ধরে রাখা, পড়ে যাবে পিছন দিক দিয়ে। হ্যাঁ।
তো গাইস আজকের ভিডিওটা এই পর্যন্ত ছিল। আপনাদের ভালো লাগলে অবশ্যই লাইক এবং সাবস্ক্রাইব করবেন। আপনি যদি দেখি আমাদের এই ভিডিওতে সর্বোচ্চ লাইক ওঠে এবং ভিউজ ওঠে। তো গাইস আজকের ভিডিওটি এই পর্যন্ত ছিল। আপনাদের ভালো লাগলে অবশ্যই লাইক সাবস্ক্রাইব করবেন আর ভিডিওটি ভালো লাগলে কমেন্টে জানাবেন। তো গাইস টাটা।